শ্যামনগরের রাজু ভাই হাতে স্ট্রাইকার পেয়েই কিন্তু লং রেঞ্জ থেকে রেডটিকে কাভার দেওয়ার চেষ্টা। লাভলি শট, একটি গুটি কিন্তু পকেট করলেন। রেডটি কিন্তু ফাঁকা জায়গায় নিয়ে আবারও কিন্তু লং রেঞ্জে অসাধারণ। রেডটি কিন্তু নিজেদের দখলে রাখার চেষ্টা। 1,30,000 টাকা প্রাইজ মানিতে 32 দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। রেডটি কিন্তু নিজেদের দখলে পার্মানেন্টলি নিয়ে নিলেন। আবারও কিন্তু বেজের গুটিটি স্ট্রাইকার ব্যাক নিয়ে আসবেন হয়তো, দেখা যাক। অসাধারণ লাভলি শট, স্ট্রাইকার ব্যাক নিয়ে আসলেন, তবে বেশি একটা সুবিধা করতে পারলেন না কিন্তু শ্যামনগরের রাজু ভাই। আবারও কিন্তু পার্টনারের হাতে নামিয়ে দিলেন। অসাধারণ চাবি বানিয়ে দিতে চেয়েছিলেন, পরাস্ত হলেন। স্ট্রাইকার পাইকগাছার হারুন ভাই বেজ গুটিটি সাবলীলভাবে কিন্তু পকেট করলেন। কেউ কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নয়। প্রতিপক্ষের গুটি কিন্তু চান্স করানোর চেষ্টা করছেন এই মুহূর্তে, কারণ আব্দুর রহমান ভাইয়ের হাতে কিন্তু ক্লিয়ার রয়েছে। দারুণ একটি ঝড় তুলেছিলেন, তবে প্রতিপক্ষের গুটি কিন্তু পকেট হয়ে গেল। বেশি একটা সুবিধা করতে পারলেন না পাইকগাছার হারুন ভাই। আব্দুর রহমান ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং একটি টপ দেওয়ার চেষ্টা, টপ দিয়ে কিন্তু গুটিটি পকেট করার চেষ্টা এবং প্রতিপক্ষের গুটি বিট করবেন। দেখা যাক, আব্দুর রহমান ভাই একটু সময় নিচ্ছেন। লাভলি শট, দারুণ, নিজেদের সামনের পথ কিন্তু ক্লিয়ার করে নিলেন। দেখা যাক, একটি মাত্র গুটি এবং 10টি পয়েন্টের হাতছানি। সময় নিচ্ছেন, খুব নার্ভাস ফিল করছেন। সেমিফাইনালে ওঠার লড়াই চলছে কিন্তু তুমুল লড়াই খালিদ এবং হারুন ভাইয়ের টিমের সাথে।